নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের রিকোয়েস্টে আবার আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি বাঁকুড়া জেলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত। আপনাদের সব থেকে বেশি যেটা প্রশ্ন সেটা হচ্ছে খাম নিয়ে। আমি বুঝতে পারছি যে কটা খাম লাগবে বা কিভাবে ফিল আপ করবো কি, অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেছেন এই নিয়ে। তো আপনারা অনেকে বলেওছেন যে এই নিয়ে যেন আরও একটা ভিডিও আমি করি, তো সেই জন্য আবার একটা ভিডিও আমি নিয়ে এলাম। আজকে আমি একদম খাম নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। তো দেখুন, প্রথম কথা, ওখানে অ্যাপ্লিকেশনে লেখা আছে যে অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন ওয়াইজ যে দুটো খাম লাগবে। দুটো এই ধরনের আপনারা ছোট খাম কিনবেন এবং এই দুটো খামে আপনাদের কি করতে হবে পরিষ্কারভাবে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই দুটো খামে আপনাদেরকে কি করতে হবে, নিজের ঠিকানা লিখতে হবে, নিজের বাড়ির অ্যাড্রেস, আপনার নাম ঠিকানা আপনি লিখবেন এবং ডাক টিকিট দেবেন। এইটাতে একটা 5 টাকার ডাক টিকিট এবং এইটাতে একটা 5 টাকার ডাক টিকিট, ঠিক আছে? নিজের নাম ঠিকানা এবং 5 টাকার ডাক টিকিট, বাস, এটাতে আর কিচ্ছু করতে হবে না। এই দুটো খাম আপনার এইটুকুই কাজ। এই দুটো খামে নিজের নাম ঠিকানা এই দিকে লিখলেন এবং ডাক টিকিট দেবেন, বাস। এই দুটো খামকে এরপরে কি করবেন, এরকম আরেকটা খাম কিনবেন। তাহলে এই দুটো হলো, এটা হলো 3 নম্বর খাম, ঠিক আছে? তো 3 নম্বর খামে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং এই দুটো খাম, যেমন ঠিকানা লিখেছেন, ডাক টিকিট চিটিয়েছেন, সেই এই খামের ভিতরে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল 3 নম্বর খাম। এটার ভেতরে, এই খামের ভেতরে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে, সমস্ত কিছু ডকুমেন্টস থাকবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকবে এবং আরও মানে খামে এক কপি ছবি থাকছে, সেটা কিন্তু স্বপ্রত্যায়িত বলেছে, মানে সেই ছবির ওপরে আপনাকে সই করতে হবে এবং আরও 2 কপি ছবি লাগবে, সেটাও এই খামের ভেতরেই থাকবে, ঠিক আছে? এরপরে এই তৃতীয় নম্বর খামের ওপরে আপনাকে কি লিখতে হবে, তৃতীয় নম্বর খামের প্রথমেই এই ওপরের এই অংশটাতে আপনাকে লিখতে হবে আপনি কোন পদের জন্য আবেদন করছেন। যেমন যদি অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য কেউ আবেদন করেন তাহলে এখানে লিখবেন অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনপত্র। আবার অথবা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যদি কেউ আবেদন করেন তাহলে লিখবেন অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদনপত্র। এছাড়াও আপনারা নিজের ঠিকানা এবং সংশ্লিষ্ট ব্লকের সিডিপিও অফিসের ঠিকানা লিখতে পারেন। এরপরে যদি ভাবেন যে সিডিপিও অফিসের ঠিকানা কিভাবে লিখবো, তাহলে বলে রাখি যে এখানে লিখতে পারেন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, এরপরে সংশ্লিষ্ট ব্লকের নাম এবং জেলার নাম, বাস এই ঠিকানা, আর অন্য কোনো কিছু লেখার দরকার নেই বা আর অন্য কোনো কিছু অতিরিক্ত আর লেখার দরকার থাকে না। নিজের ঠিকানাটা লিখতে পারেন এবং সংশ্লিষ্ট ব্লকের সিডিপিও অফিসের ঠিকানা। আমি বলে দিলাম যে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অফিস বা প্রকল্প অবধি লিখলেন, তারপরে নিজের ব্লকের নাম এবং জেলার নাম, বাস এটা হচ্ছে খাম। আশা করছি এরপরে আর আপনাদের কোনো কনফিউশন থাকার কথা নয়, পুরোটা ক্লিয়ার হলো। এরপরে এছাড়াও আপনারা অনেকে অনেক কমেন্ট করেছেন, আর ছবি নিয়েও অনেকের অনেক কনফিউশন, তিনটে ছবিতেই স্বপ্রত্যায়িত হবে কিনা। দেখুন, নোটিফিকেশন ওয়াইজ কিন্তু বলেনি তিনটে ছবি স্বপ্রত্যায়িত করতে হবে, শুধুমাত্র বলা হয়েছে যে ছবিটা অ্যাপ্লিকেশন ফর্মে দেবেন সেই ছবিটাই, মানে ওই জায়গাটাতে লেখা আছে যে স্বপ্রত্যায়িত হতে হবে। তাহলে একটা ছবি স্বপ্রত্যায়িত করবেন, বাকি দুটো ছবি করার দরকার নেই। এরপরে আমি চলে আসবো আপনাদের কমেন্টগুলোতে। অনেকে লিখেছেন সহায়িকা থেকে কর্মী পদে ফর্ম ফিল আপ করে দেখান। আমি অলরেডি একটা ভিডিওতে কিভাবে ফর্ম ফিল আপ করবেন সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছি, আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। আরও একজন কমেন্ট করেছেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের আশুরিয়া পঞ্চায়েতের ফর্মটা কোথায় জমা দেব? দেখুন, যে ব্লকের সংশ্লিষ্ট সিডিপিও অফিসে আপনাকে এই ব্লকের ফর্ম জমা দিতে হবে। আপনি যেই গ্রাম পঞ্চায়েতেই থাকুন না কেন সেই ব্লকের সিডিপিও অফিসে যেয়ে আপনাকে সেই ফর্মটা জমা দিতে হবে। আচ্ছা, আরও একজন প্রশ্ন করেছেন, দুটো তিনটে প্রশ্ন, আমি অনেক যতগুলো পেরেছি সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তিন কপি ছবিতেই কি স্বপ্রত্যায়িত করতে হবে নাকি আবেদনপত্রের ছবিতে করলেই হবে? আমি এর উত্তরটা দিলাম যে শুধুমাত্র আবেদনপত্রের ছবিতেই এখন বলা রয়েছে, বাকি দুটোতেও কিন্তু বলা নেই। আচ্ছা, 4 যুক্ত 1 টাকার ডাক টিকিট অথবা একটা 5 টাকার ডাক টিকিট। দেখুন ওখানে 5 টাকার ডাক টিকিট বলা আছে, ঠিক আছে। ডাক টিকিট লাগানো দুটো খাম বলতে একটা খামের ভেতরে ডাক টিকিট না, এরকম কিছু নয় কিন্তু। আমি কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে খাম কিভাবে রাখা হবে বা কিভাবে আপনারা জমা দেবেন সেই সমস্ত কিছু বলে দিলাম। দিদি, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে কি ফটো লাগাতে হবে? হ্যাঁ, সচিত্র প্রমাণপত্র বলেছে, ফটো লাগাতে হবে। বিষ্ণুপুরের কবে বেরোবে? দেখুন, বিষ্ণুপুরের কবে বেরোবে সেটা আমার জানা নেই এখনো অবধি। আপনি সংশ্লিষ্ট ব্লকের সিডিপি অফিসে যেয়ে খোঁজ নিতে পারেন কবে বেরোবে, আর যদি বেরোয় আমি তখন জানিয়ে দেবো। ফর্মটা ইংলিশ না বাংলা কোন ল্যাঙ্গুয়েজে ফিল আপ করবো? আচ্ছা, এটাও আর একটা বড় প্রশ্ন। দেখুন, আপনারা ইংলিশ বাংলা যে কোনো ল্যাঙ্গুয়েজে ফিল আপ করতে পারেন, কিন্তু যেহেতু বাংলায় লেখা আছে আমার মনে হয় বাংলাতে ফিল আপ করাটাই যথাযথ। বাকি ওখানে কিন্তু আমি কোথাও দেখিনি ফর্মে বা কোথাও লেখা আছে যে ইংলিশে করা যাবে না, এরকম কোথাও লেখা নেই বা আমার নজরে আসেনি এখনো। যদি আমি ভুল হয় আপনারা জানিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু বাংলাতেও আপনারা করতে পারেন। খামের ওপরে কি লিখতে হবে আমি বলে দিলাম, দুটো খাম কিভাবে দেব, ডকুমেন্ট কিভাবে দেব সমস্ত কিছু বলে দিলাম।
কর্মী সহায়িকা দুটো ফর্মই কি ফিল আপ করা যাবে? হ্যাঁ, কর্মী এবং সহায়িকা দুটো ফর্মই ফিল আপ করা যাবে। কর্মীর ক্ষেত্রেও আরও একজন প্রশ্ন করেছিলেন যে কর্মীর ক্ষেত্রে তিনটে খাম লাগছে, তাহলে সহায়িকার ক্ষেত্রে যদি করেন 3 গুণিত 2 6টা খাম লাগবে। ঠিক সেমভাবে আমি যেমন কর্মীর ক্ষেত্রে বোঝালাম, ঠিক সেমভাবে সহায়িকার ক্ষেত্রেও তাই, এরকমই দুটো খাম লাগবে। তাতে ডাক টিকিট চিটাতে হবে এবং ডাক টিকিট চিটিয়ে এই দুটো খাম ভিতরে ভরবেন এবং ওপরে লিখবেন অঙ্গনওয়াড়ি সহায়িকার পদের জন্য আবেদন, নিজের ঠিকানা এবং সংশ্লিষ্ট ব্লকের ঠিকানা। বাকি সমস্ত আশা করছি মোটামুটি আপনাদের উত্তর দিতে পেরেছি। ফর্মটা কোথায় পাবো? ফর্ম হচ্ছে যে কোনো অনলাইন সেন্টারে যাবেন এবং বলবেন যে আমি এই আইসিডিএস এর ফর্ম নেব। কোনো কিন্তু সিডিপিও অফিসে এই ফর্মটা দেওয়া হচ্ছে না, আপনাকে আইসিডিএস যে কোনো অনলাইন অফিস থেকে, অনলাইন সেন্টার থেকে আপনাকে এই ফর্মটা নিতে হবে, ঠিক আছে? আর যদি কিছু প্রশ্ন থাকে আমি একবার দেখে নিই। আপনাদের অনেক প্রশ্ন ছিল, হয়তো আমি যদি কিছু মিস করে যাচ্ছি আপনারা লিখবেন। আমি চেষ্টা করেছি যে সবার কাছে সব প্রশ্নের উত্তর দেওয়া। ফর্ম ফিল আপ করে দেখান। ফর্ম ফিল আপ করে বলতে আমি দেখিয়েছি এবং কোথায় কি লিখতে হবে সেটা বলে দিয়েছি, আপনি প্লিজ ওই ভিডিওটা দেখে নেবেন। ফর্মের খামগুলোর ভিডিও দিলে সুবিধা হয়, ওই জন্য আমি হচ্ছে খামের ভিডিও দিয়ে দিলাম এবং কিভাবে ডাক টিকিট লাগাতে হবে সেই ভিডিওটাও দিয়ে দিলাম। তিনটে খামে কি লিখবো সেই ভিডিও দিন আমি দিলাম। অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই মানে এই খাম নিয়ে প্রচুর প্রশ্ন করেছেন, তার জন্য আমি এই খাম নিয়ে একটা ভিডিও দিয়ে দিলাম। আশা করছি আপনাদের আর কোনো প্রশ্ন নেই এই সংক্রান্ত। যদি থাকে আমাকে এই ভিডিওর কমেন্টে লিখবেন, আমি আবারও উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখুন, এই মানে তথ্যগুলো যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে যারা কিন্তু অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনাটাও গুরুত্বপূর্ণ। তো আমি যখন দেখতে পাচ্ছি যে এই তথ্য তো সবাই দেখছেন তথ্যগুলো, কিন্তু আমি রচনা দিচ্ছি ধরুন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বা হচ্ছে কোনো জেনারেল নলেজ দিচ্ছি, তো সেক্ষেত্রেও সেই ভিডিওগুলোও আপনারা দেখুন এবং তাতেও প্রচুর জানার আছে। কারণ শুধু অ্যাপ্লাই করার পর আপনাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে পড়াশুনো করতে হবে, প্রিপারেশন নিতে হবে এই পরীক্ষাটা পাশ করার জন্য। তাই সেই সংক্রান্ত প্রস্তুতি নেওয়ার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি দিই, তো আপনারা মানে সবাই অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনও আমার চ্যানেলটির সন্ধান জানেন না তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।